চাই না টাকা চাই না পয়সা, চাওয়ার কিছু নাই, শুধু সাড়ে তিন হাত জমি আমি চাই। চাই না টাকা চাই না পয়সা, চাওয়ার কিছুই নাই, শুধু সাড়ে তিন হাত জমি আমি চাই। চাই না টাকা চাই না পয়সা, চাওয়ার কিছুই নাই, শুধু সাড়ে তিন হাত জমি আমি চাই। চাই না টাকা চাই না পয়সা, চাওয়ার কিছুই নাই, শুধু সাড়ে তিন হাত জমি আমি চাই। চাই না টাকা চাই না পয়সা, চাওয়ার কিছুই নাই, শুধু সাড়ে তিন হাত জমি আমি চাই। চাই না টাকা চাই না পয়সা, চাওয়ার কিছুই নাই, শুধু সাড়ে তিন হাত জমি আমি চাই। সাড়ে তিন হাত জমি আমি চাই। সাড়ে তিন হাত জমি আমি চাই।